তুই তোরা বেশি কথা বলস।
মুখটা দিলে করে কথা বলবো।
আসো ভাই আসো, কেমন আছো বলো? কেমন আছো বলো?
ও মা, ও রে শোনা রে, দেখে যা, দেখে যা।
সবাই জয়েন করো লাইভে। ভাই কেমন আছো বলো? যারা যারা এখনো জয়েন করোনি তারা সবাই জয়েন করো।
সর সর বাবা।
কেমন আছো বন্ধুরা?
খাবে
চলে আসলাম লাইভে।
মামাকে দিতে আর খাবে। কত বড়।
রাখা দে এক জায়গায়।
Thank you so much প্রত্যেককেই। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেকদিন ধরে লাইভে আসা হয় না, তোমাদের সাথে কথা বলা হয় না। তো আজকে লাইভে চলে আসলাম যে বন্ধুদের সাথে কিছু কথা বলি, কারণ দুদিন ধরে তো লাইভে আসতে পারি না। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো প্লিজ সবাই একটু লাইভে জয়েন করো। প্রত্যেকে একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্ট করে জানাও।
আছে।
মা,
তোমার তো ইসে কত ইসেতে মানে কি জানি কয় ফেসবুকে কত জানো?
জি, ফেসবুকে,
ফেসবুকে না, সে ইউটিউবে কত কে হয়েছে?
ইউটিউবে 3000-এর কাছাকাছি।
কেউ ঢুকছে নাকি লাইভে?
কেমন আছো বন্ধুরা বলো?
তো লাইভটাকে শেয়ার করতে বেশি করে।
না বলি না করে খাই না খাবো না।
সবাই জয়েন করো।
মানে রিং লাইটটা বসা দিলে ভালো হতো।
মা, হবে আমার হবে। মা, এই যে তোমার বডি হয়ে গেছে। এমন করো, এমন করো, এমন করো, কলা ঢুকছে, কলা।
কে শাড়ি পরে না?
বার করলাম,
ওটা শাড়ি পরে না?
তুমি কলা বার
জল খা। কোথায় দিকে বার করবো? নাই নে, দেখি দেখি।
আপনি
তালে তালে
তারপর খালি এটা ঢুকবো, দেখি দেখি দেখি। কত বড় বড় টাকা দিচ্ছে, কালকে নিয়ে যাইতাম না দিতাম নে।
টাকা পয়সা টাকা দিব।
ও বাড়ির থেকে যাই দিতে লাগবো না।
কান কত যাইতাছ আর কত
কি এত দেখা
খাটকা বলবে কত।
এই হাত দিয়ে আটকে থই দেয় আমার লোক যেন বেশি বাড়তে নাই।
ভাই ডন না সব থেকে ডাহাই তুই এনো।
আমি যদি ঠিক আছে স্বীকার করলাম, হের মতন না, তার থেকে কম হয়েছে। পরে যা আর তো জনগণ আমি তো জানি কেমন নেচার কোয়ালিটি। পরে দাদু ডাকছে, যা শুনে গা।
হুম হুম। বলো কিরকম আছো বলো, কও একটু কমেন্ট করো সবাই।
Thank you so much প্রত্যেককেই লাইভে আসার জন্য। তো সবাই একটু জয়েন করো।
কি
কেমন আছো বন্ধুরা?
তোর সমস্যা কি? গায়ে দে।
Thank you so much.